তোমরা সবাই আমার দিদিকে আশীর্বাদ করো, আমার দিদি যে মা হতে চলেছে। আর একটা মেয়ের কাছে মা হয়ে ওঠার মুহূর্তটা যে কতটা স্পেশাল তা এই মুহূর্তে যে লক্ষ লক্ষ মায়ের আমার ভিডিও দেখছে তারাই জানে। নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের vlogটা আমি শুরু করছি। তোমরা আগের vlogেই দেখেছো যে আমরা নবদ্বীপে গিয়েছি আমার বাবার বাড়িতে। তার কারণ আমার দিদির স্বাদ হচ্ছে, মানে একদমই ছোটোখাটো করে ঘরোয়া হচ্ছে, সেই জন্যই কিন্তু আমাদের যাওয়া। তো দেখো এখন কিন্তু আমরা আমার দিদির খাবারটাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, কারণ ওর এই স্পেশাল মুহূর্তটাকে আমরা আরও স্পেশাল করে দেবো সেই জন্য। তো দেখো এখানে কিন্তু আমার দিদির মেয়ে রয়েছে, আর দিদির কিন্তু এটা সেকেন্ড বেবি, যেই কারণে কিন্তু সবাই অনেক আনন্দ। কারণ জানো একটা নতুন অতিথি বাড়িতে আসলে কিন্তু সবার অনেকই আনন্দ লাগে। তো দেখো এখন কিন্তু আমরা সুন্দর করে খাবারটাকে সাজাচ্ছি, আমরা বোনেরা মিলে কিন্তু খাবারটাকে সুন্দর করে সাজাচ্ছি, আর মা কিন্তু সব নিজের হাতে রান্না করেছে। যেহেতু সাত মাসের স্বাদ, সেই জন্য দেখো সাত রকম ভাজা, তার সাথে কিন্তু ডাল, একটা তরকারি এবং মাছ, তার সাথে স্যালাড, দই, মিষ্টি, চাটনি সব কিছুই কিন্তু রয়েছে। আর তার সাথে পায়েস, পায়েস হলো স্বাদের তাকে দিতেই হয়, সেই জন্য কিন্তু পায়েসও রয়েছে। তো দেখো এখন কিন্তু আমরা সুন্দর করে এই ফুলগুলো দিয়ে কিন্তু সাজিয়ে দিচ্ছি, যাতে দেখতে অনেক সুন্দর লাগে সেই জন্য। আর যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি, তো দেখো আমাদের বাড়িতে না প্রচুর লোক, মানে প্রচুর মেয়ে, কারণ আমরা পাঁচ বোন, যেই কারণে অনেক আনন্দ করি আমরা সবাই একসাথে। তো দেখো আমি কিন্তু সুন্দর করে রেডি হয়ে চলে এসেছি। আর এই যে আমার হাতের মেহেন্দি, যেটা তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে আমার বোন পরিয়ে দিয়েছিল, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই দেখো ওরা কিন্তু সবাই পরেছে। তো দেখো সবার মেহেন্দিগুলোই কিন্তু খুব সুন্দর ডিজাইন হয়েছে। আর এই দেখো আমার দিদির মেয়ের হাতেও কিন্তু পড়েছে, দেখো কত সুন্দর লাগছে। তোমরা জানিও যে ঠিক কেমন লাগছে। তো চলো এখন কিন্তু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু দিদি রেডিও হয়ে গেছে, কারণ ওর খুব খিদেও পেয়ে গেছে, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে আমাদের এই ভিডিও ভিডিও করতে করতে। তো দেখো এখন কত সুন্দর লাগছে। আর ও কিন্তু বসে পড়েছে খাবার জন্য। আর এখানে কিন্তু সবাই রয়েছে, আমার মাসিরা এসেছিলো, আমার মামা বাড়ির থেকে লোক এসেছিলো এবং আমাদের নিজের ফ্যামিলি। এছাড়া কিন্তু আর কোনো অন্য লোক বলা হয়নি, কারণ একটু প্রবলেমের জন্য সেরকম নিয়মকানুনও কিন্তু কিছু করা হয়নি, যেহেতু একটু সমস্যা ছিল সেই জন্য। এটা হলো আমার ছোটো মাসি। তো দেখো ছোটো মাসি কিন্তু প্রথম ভিডিওতে এসেছে, তাই কি বলবে বুঝতে পারছিল না, তাই তোমাদেরকে একটু হাই করলো। এখন দেখো দিদিকে কিন্তু গিফট দিচ্ছিল সবাই, যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি তো সবাই একটা একটা করে শাড়ি দিয়েছে বলে ওর অনেকগুলো কিন্তু শাড়ি হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু শাড়ি দিল, এটা হলো আমাদের দিদা হয়, তো শাড়ি দিল দিদিকে। তো তারপর দেখো বোনরা দেখো কি করছে, সবাই কিন্তু অনেক মজা করছে। আর অনেক ভিডিও আমরা সেদিন বানিয়েছিলাম, অনেক রিলস বানিয়েছিলাম। আর জানো তো ভগবান না চাইলে কোনো কিছুই সম্ভব না। তো ভগবান তোমার কোল আলো করে যখন একটা সন্তান দেবে তখন অবশ্যই তোমার হবে। তো দেখো এই এখন আমরা প্রচুর প্রচুর আনন্দ করছি সবাই মিলে। আর দিদিকে এখন গিফট দেওয়া হচ্ছে। আর এই গিফটটা কিন্তু আমার তরফ থেকে অলরেডি তোমরা দেখে নিয়েছো আগের ভিডিওতে যে আমি কিনতে গিয়েছিলাম, আর ওই গিফটটা দিল কিন্তু আমার ভাই। তো দেখো এটা আমি দিদিকে দিলাম, কেমন লাগছে শাড়িটা অবশ্যই জানিও তোমরা। তো দিদিও কিন্তু ভীষণ আনন্দ, কারণ সবাই অনেক গিফট দিচ্ছে, তো দিদি কিন্তু অনেক আনন্দ যে গিফট পাচ্ছি সুন্দর সুন্দর, আর তার সাথে কিন্তু অনেক পছন্দ পছন্দ খাবার খাওয়া হচ্ছে। তো দেখো এটা কিন্তু ছোটো মাসি দিল দিদিকে গিফট, সবাই শাড়ি দিচ্ছে আর বেশিরভাগই কিন্তু লাল শাড়ি, যেহেতু স্বাদ ও এইসব নিয়মে নাকি লাল শাড়ি দিলে বেশি ভালো হয়, তো সবাই শাড়ি দিচ্ছে। দেখো এই দেখো এটা হলো ছোটো কাকি দিল কিন্তু দিদিকে, তারপরে কিন্তু বড় কাকিও দিদিকে দিয়ে দিয়েছে একটা শাড়ি, তো তোমার দেখতে পারবে তোমরা। তো দেখো এই দেখো এই শাড়িটা বড় কাকি দিল। তো যেহেতু সবাই লাল শাড়ি দিচ্ছে, তো বড় কাকি কিন্তু একটু ডার্ক কালার দিয়েছে। তো দেখো তারপরে কিন্তু দিদি নিজের মনের মতো করে খাবে। এখন সবাই ভিডিও করছিল, রিলস বানাচ্ছিল, যেই রিলসগুলো তোমরা অবশ্যই দেখতে পারবে আমার ইনস্টাগ্রাম আইডি সুমিত সিম্পল লাইফে। তো এখানে দেখো ঠাকুমা কিন্তু দিদিকে প্রথমে পায়েস খাইয়ে দিল। আর তোমরা হয়তো বলতে পারো যে ধান দুপুরে আশীর্বাদ করলো না কিংবা অন্য নিয়ম করা হয়নি, তার কিছু কারণ ছিল, সমস্যা ছিল, যেই কারণে কোনো নিয়মই করা হয়নি। শুধুমাত্র স্বাদের জন্য যে খেতে দেওয়া হয় সাত রকম ভাজা এবং যে সবজি তরকারি দিই সেগুলোই কিন্তু করা হয়েছে, এছাড়া কিন্তু অন্য কোনো নিয়ম করা হয়নি। তো দেখো দিদিকে কিন্তু সবাই পায়েস খাইয়ে দিচ্ছিল, যেহেতু কোনো নিয়ম হয়নি সেই জন্য আমরা উলু দিয়ে পায়েসটাই শুধুমাত্র খাওয়ানো হয়েছিল। তো দেখো প্রথমে কিন্তু ঠাকুমা যেহেতু বাড়ির বড়, তো ঠাম্মা কিন্তু খাইয়ে দিল পায়েস, এবং দেখো দিদির মেয়েকেও কিন্তু খাওয়ালো, কারণ একটা বাচ্চাকে নাকি খাওয়াতে হয় সেই জন্য। তো চলো এখন কিন্তু সবাই এক এক করে দেখো পায়েস খাওয়াচ্ছে। আর তোমরা অবশ্যই আমার দিদিকে আশীর্বাদ করো যেন ও সুস্থ স্বাভাবিকভাবে একটা সন্তানের জন্ম দেয়, যেন মা এবং সন্তান দুজনাই যেন অনেক ভালো থাকে। তোমরা সবাই আশীর্বাদ করো যেন সুস্থ থাকে। এবং তোমরা হয়তো এখন অনেকে বলতে পারো যে সাত মাসের সাত তো শ্বশুর বাড়িতে হয়, বাপের বাড়িতে কেন হচ্ছে? তার কারণ দিদির ফ্যামিলিতে সেরকম কেউই নেই, শুধু দিদি, জামাইবাবু এবং দিদির মেয়ে, যেই কারণে দিদির অনেক শরীর খারাপ করছিল, যেই কারণে দিদি আমাদের বাড়িতে চলে গেছিলো। তো সেই জন্য আমিও গেছি, এরপরে কিন্তু দিদি আবার তার নিজের বাড়িতে চলে এসেছিলো। তো চলো এখন কিন্তু আমি দেখো পায়েস খাইয়ে দিচ্ছি দিদিকে, যেহেতু কোনো কিছু নিয়ম নেই তাই আমি বললাম শুধু পায়েসটা আমি খাইয়ে দিই। আর যেহেতু সবাই তিনবার করে খাইয়েছে তাই জন্য আমি একবার খাওয়ালাম, কারণ দিদি আর খেতে পাচ্ছে না, মিষ্টি বমি আসছে ওই জন্য। তো এখন কিন্তু দেখো সবাই এত পরিমাণে পায়েস খাওয়াচ্ছে না, পায়েস ও আর খেতেই পাচ্ছে না, বলছে আর খেতে পাচ্ছি না, যেহেতু মিষ্টি প্রচুর, আর এত মিষ্টি কিন্তু একেবারে খাওয়া যায় না। তো দেখো এখন কিন্তু সব সব শেষে এখন খেতে বসেছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আর ওর খিদেও পেয়ে গেছে, সকাল থেকে একদম কিছু না খেয়েছিল। তো এখন কিন্তু দেখো খাচ্ছে। এবং দেখো এত যে খাবার দেখতে পাচ্ছ, কিন্তু এত খাবারের মধ্যে সেরকম কিছুই খায়নি, একদম অল্প একটু খেয়ে খেয়ে উঠে গেছে, তারপর বাদ বাকিটা অন্যরা খেয়ে নিয়েছে। তো দেখো এখানে কিন্তু ও যা যা পছন্দ করে সব কিছু মা রান্না করেছিল। তো দেখো এখন চলো আমরা কিন্তু বাইরে চলে এসেছি, কারণ এখন কিছু রিলস বানাবো সেই জন্য। তো চলো এই রিলসগুলো তোমরা অবশ্যই দেখতে পারবে আমার ইনস্টাগ্রাম আইডিতে, যারা এখনও ইনস্টাগ্রাম আইডি দেখোনি ঝটপট যাও গিয়ে দেখো। আর এখন দেখো বোনরা মিলে সবাই এখন নাচানাচি করছি। আর জানো তো আমরা সব বোন যখন একসাথে হই না তখন আর কাউকে লাগে না, এত আনন্দ করি আমরা।
আর এতগুলো বোন একই সমবয়সী হলে না ভীষণ আনন্দ হয়। তো তোমরা অবশ্যই জানো যে তোমরা কতগুলো বোন আছো বাড়িতে, তো এটা জানিও অবশ্যই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।